এই যে দেখেন, এই এই যে একটা খিচুড়ি দেখেন না, এটা আমার স্ট্রিট ফুডে বেচতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগবে, সর্বোচ্চ এক ঘন্টা। যে ভাই চুইজালটা দেন। এই আমার এই চুইজাল দেখার পর তিনশো দোকান হয়েছে। চুইজালের দোকান তো ছিলাম আমি একলা, আর ছিল সিরাজ।
আপনি শুরু করছেন কবে থেকে?
আমি শুরু করছি করোনার এক মাস পরের থেকে।
কি ভুনা খিচুড়ি?
এটা বোনা খিচুড়ি দেন না, ফেলে বেটে সর্ষের তেল দিয়ে পাকানো। আপু এই যে যে খাবারটা দেখেন না, এই খাবারটা একশো পঞ্চাশ টাকা।
এটা কি খিচুড়ি এর সাথে?
এটা বোনা খিচুড়ি, আর এই যে চার পিস মাংস থাকবে, হ্যাঁ গরুর মাংস।
আচ্ছা, গরুর মাংস।
এই যে এই প্যাকেজটা হচ্ছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এটা এটা প্রাইস? আচ্ছা,
আর আপনার এই কালা বোনাতে দুইশো টাকা। মানে আমি স্টেট গরুর কালা বোনা, আমি স্ট্রিট ফুডে যে রেটটা করছি এখানেও সেই রেট।
এটা কি গরুর কালা ভুনা?
এই যে এই প্যাকেজটা একশো বিশ টাকা,
পোলাও দিয়ে রোস্ট।
পোলাওদের রোস্ট। মানে আমি স্ট্রিট ফুডে যেটা বেশি ওই রেটটাই আমি লাগাইছি।
এত কম প্রাইসে কিভাবে দিচ্ছেন?
এত কম প্রাইসে শোনেন সব শ্রেণীর মানুষজন খাইতে পারে। অনেকে চিন্তা করে ওই বড় রেস্টুরেন্ট থেকে মানুষ ঢুকতে চায় না, তা আমি চাই যে ঢুকুক, মানে সব শ্রেণীর মানুষ এসে খাক।
বিফ চুইজাল মোটামুটি এখানে ছয় থেকে সাত টুকরা গরুর গোস্ত আছে। আর এইদিকে হচ্ছে এটা হচ্ছে গরুর কালো ভুনা, এখানেও মোটামুটি ছয় সাত টুকরা আছে। এখানে খুব সুন্দর করে সালাদ বানাই দিছে। এই বানানো সালাদটা দিয়ে না খিচুড়ি অনেক বেশি টেস্টি লাগে। আর খিচুড়িটা যখন বাড়তেছিল এত সুন্দর অসাধারণ একটা স্মেল আসতেছিল। বিফ চুই ঝাল দিয়ে ভুনা খিচুড়ি। আপনাদেরকে যদি এরকম ভাবে সালাদ বানায় না দেয় তাহলে আপনারা খাবেন না। সালাদটা দিয়ে এত মজা লাগতেছে। আমি একটু বিফের পিসটা দেখাই কতটা সফট হয়েছে। কালো ভুনা একদম গরম গরম। কালা ভুনাটার মাংসের পিসের সফটনেসটা একটু দেখাই। এটা যেহেতু একটু ভাজা ভাজা করছে সো এটা ওরকমই লাগতেছে। এই দুইটা থেকে আমার কালা ভুনাটা অনেক বেশি মজা লাগছে। সো এইটা হচ্ছে একটু ভাজা ভাজা করার কারণে টেস্টটা আরো ডিফারেন্স আসতেছে, খিচুড়ির টেস্টও মাশাআল্লাহ। বাট আমি কিন্তু এখানে আরো কিছু আইটেম নিয়ে নিছি। এটা হচ্ছে গ্রিল, একশো বিশ টাকা প্রাইস। এটা একটু খেয়ে দেখি। দেখুন এই গ্রিলটা খাওয়ার জন্য আমি এখানে কত রকমের নান নিছি, তিন ধরনের নান নিছি। এখানে হচ্ছে কাবাব আছে, আমি একটা হচ্ছে বিফ শিক কাবাব নিয়ে নিছি। এটা হচ্ছে গ্রিল দিয়ে খাবো। আগে হচ্ছে খিচুড়িটা শেষ করি। ঝাঁঝালো একটা বোরহানি। এখানে ফার্স্টে এসে আমি এক গ্লাস বোরহানি খাইছি, বোরহানিটা অনেক মজা ছিল। খিচুড়ি খাওয়ার ফাঁকে ফাঁকে যদি একটু বোরহানি খেয়ে নেন আরো বেশি খেতে পারবেন, আরো এক প্লেট খিচুড়ি খেতে পারবেন। এটা হচ্ছে বিফ শিক কাবাব, বেশ সফট। এটা দিয়ে খাওয়ার জন্য অনেক অপশন আছে, নান আছে। তবে গ্রিলটা একটু অন্যরকম লাগছে আমার কাছে, কারণ এটা বেশ ঝাল ঝাল ছিল। ঝাল ঝাল হওয়ার কারণে গ্রিলটা খুবই মজা লাগছে খেতে। এখানে কিন্তু আপনারা হচ্ছে আরো মানে অনেক ধরনের খাবার পাবেন, অনেক পদের হচ্ছে বাংলা খাবার পাবেন, বিরিয়ানি পাবেন। এখানের বিরিয়ানিটা এতই সুস্বাদু যে শুনছি আর কি, আমরা এসে পাই নাই। এখানে হচ্ছে আপনারা সপ্তাহে একদিন, প্রতি সপ্তাহে রবিবারে ওটের মাংস এবং দুম্বার মাংস পাবেন। ওটের মাংস আমার এর আগে খাওয়া হয়েছে, বাট দুম্বার মাংসটা আমার ট্রাই করা হয় নাই। আজকে চাইছিলাম যে দুম্বার মাংস খাবো, বাট পাই নাই। এরকম অল্প টাকায় বিফ দিয়ে খিচুড়ি খেতে কিন্তু আপনারা চলে আসতে পারেন মিরপুর দশের বিআরটিসি অফিস এবং ওয়ালটন শোরুমের ঠিক মাঝখানে হাসান মামার ভাইরাল হাসান মামার বিরিয়ানি হাউসে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video. আপনারা কারা কারা হচ্ছে হাসান মামার ভাইরাল খিচুড়ি খাইছেন এবং আপনাদের কাছে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। Bye bye.